এই খুনের তদন্তে নেমে তদন্তকারী অফিসারদের আতসকাচের তলায় নতুন নতুন তথ্য উঠে আসছে। আগে থেকেই অন্তঃসত্ত্বা ছিলেন কি সোনম? বিয়ের ১৩ দিনের মাথায় মধুচন্দ্রিমায় গিয়ে স্বামী রাজা খুনের অভিযোগে ধৃত তার স্ত্রী সোনম কি বিয়ের আগে থেকে অন্তঃসত্ত্বা ছিলেন? পুলিশ হেফাজতে থাকা সোনমের একটি ইউএসজি রিপোর্ট নিয়ে নানা সন্দেহ দানা বাঁধছে। শিলংয়ের মধুচন্দ্রিমায় গিয়ে সোনম ও রাজা নিখোঁজ হন। ১১ দিন পরে রাজার মৃতদেহ উদ্ধার হয়। ১৬ দিন পর রবিবার মধ্যরাতে গাজীপুরের একটি ধাবায় সোনমকে পাওয়া যায়। পুলিশ সোনমকে গ্রেপ্তার করে। তার প্রেমিককেও গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক সন্দেহ, ভাড়াটে গুন্ডা লাগিয়ে সোনমই তার নববিবাহিত স্বামীকে হত্যা করেছেন। এই ঘটনার আরও একটি বাক, ওকে মারো বলেছিলেন সোনমই। ধুমধাম করে বিয়ে হয়েছিল গত ১১ই মে। ১৬ই মে প্রেমিকের কাছে আর্জি, সরিয়ে দাও আমার স্বামীকে। ১৯শে মে গুয়াহাটি পৌঁছল প্রেমিকের বন্ধুরা। ২০শে মে গুয়াহাটি স্টেশনের কাছ থেকে কেনা হলো একটি ধারালো দা। ২৩শে মে চেরাপুঞ্জিতে তিন খুনির সামনে দাঁড়ানো হতভম্ব স্বামী। এমন সময় স্ত্রীর নির্দেশ এলো, মারো উসকো। ঘটনার পরেই স্ত্রী Sonam Raghuvanshi রাজার সমাজ মাধ্যম অ্যাকাউন্ট থেকে লেখেন, সাত জনম কা সাথ। এরপরে ইন্দোরে ফিরে প্রেমিকের ভাড়াবাড়িতে লুকিয়ে থাকেন এক রাত। সোনমের কল রেকর্ডিং, অভিযুক্ত প্রেমিক রাজ কুশওয়ার স্বীকারোক্তি, স্বামী Raja Raghuvanshi হত্যার পরে সোনমের গতিবিধি এবং তদন্তে এখনও পর্যন্ত উঠে আসা বিভিন্ন তথ্য মেঘালয় পুলিশকে অবাক করছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, সোনমের পরিকল্পনা ও চাপেই তার স্বামী রাজাকে মারার তড়িঘড়ি পরিকল্পনা করেন প্রেমিক রাজ। স্বামীকে মেরে রাজের কাছে ফেরেন সোনম। তাদের প্ল্যান ছিল প্রথমে একসঙ্গে নেপাল পাড়ি দেবেন, পরে ডাকাতি ও অপহরণের গল্প ফেঁদে স্বামী হারার বেশে সে বাড়িতে ফিরবে। সোনম বুদ্ধি দেন, বয়সে ৪ বছরের ছোট নিজের কারখানার কর্মী রাজের সঙ্গে স্বাভাবিক পরিস্থিতিতে যে বিয়ে সম্ভব হয়নি, স্বামীহারা মেয়েকে সেই রাজের হাতে তুলে দিতে আর তেমন আপত্তি থাকবে না তাদের পরিবারের। চেরাপুঞ্জিতে মধুচন্দ্রিমা এসে গত ২৩শে মে ইন্দোরের রঘুবংশী দম্পতির নিখোঁজ হওয়া, রাজার দেহ খাদে উদ্ধার হওয়ার পরে মেঘালয় পুলিশ যে বিশেষ তদন্তকারী দল সিট গড়ে তার রহস্য উন্মোচনে শুরু করে অপারেশন হানিমুন। ৭ দিনের মধ্যেই অভিযুক্তরা সবাই ধরা পড়েছে। গাজীপুরে ধরা পড়ে সোনমকে আজ সকালে পাটনায় আনা হয়। ভায়া কলকাতার বিমানে গুয়াহাটি পৌঁছে সড়ক পথে নিয়ে যাওয়া হয় শিলংয়ে। সোনম দাবি করেছিল ডাকাতরা রাজাকে মেরেছে, তাকে অপহরণ করে ঘুমের ওষুধ খাইয়ে রাখা হয়েছিল। কিভাবে উত্তরপ্রদেশে এলেন জানেন না সে নিজেও, কিন্তু ততক্ষণে অপরাধের ছক জানা হয়ে গিয়েছে পুলিশের। তাই এবার সোনম ও তার ৪ সঙ্গীকে নিয়ে যাওয়া হয় চেরাপুঞ্জিতে। সেখানে হবে ঘটনার পুনর্নির্মাণ। পুলিশ সূত্র বলছে, বছর ২১-এর রাজি সবার আগে ভেঙে পড়ে এবং সে অপরাধের কথা স্বীকার করেছে।
জানিয়েছে, বাবার অসুস্থতা ও পরিবারের চাপের মুখে রাজাকে বিয়ে করার পরে সোনম 16ই মে তার সঙ্গে যোগাযোগ করেছিল। বলেছিল, রাজাকে যেভাবেই হোক সরাতে হবে, আমরা একে ডাকাতির ঘটনার চেহারা দেব, স্বামীর মৃত্যুর পরে আমি তোমাকে বিয়ে করব। খুনের পরিকল্পনার সমস্ত সম্ভাবনা নিয়ে আলোচনা হয় প্রেমিক প্রেমিকার মধ্যে। শেষ পর্যন্ত রাজাকে মারতে নিজের ছোটবেলার বন্ধু আকাশ রাজপুত, বিশাল সিংহ চৌহান এবং আনন্দ কুর্মীকে গুয়াহাটিতে পাঠিয়ে দেয় রাজ। গোপনে গুয়াহাটি যাওয়ার টিকিট কাটেন সোনম। গুয়াহাটি থেকে কামাখ্যা হয়ে চলে আসেন মেঘালয়ে। 23শে মে ট্রেকিংয়ের নাম করে খুনিদের সামনে স্বামীকে পৌঁছে দেন তিনি। রাজাকে মেরে গুয়াহাটি হয়ে ইন্দোরে ফিরেছে সোনম এবং লুকিয়েছিল রাজার ভাড়া বাড়িতে। ইতিমধ্যে নিজের মোবাইলটি নষ্ট করে দেয় সে। একদিন পরে রাজ গাড়িতে সোনমকে গাজীপুরে পাঠায় গা ঢাকা দিয়ে থাকার জন্য। এরপর রাজার শেষকৃত্যে দেখা যায় সোনমের বাবা দেবী সিংহকে ধরে নিয়ে আসছে রাজ। পুলিশ সূত্রের মতে খুনের পরে দুটো মারাত্মক ভুল করেন সোনমরা। প্রথমত, হত্যায় ব্যবহৃত কাটারিটি লোপাট না করে রাজার দেহের সঙ্গে একই খাদে ছুঁড়ে ফেলা হয়। এই কাটারির গঠন দেখে পুলিশ বুঝতে পারে সেটি বাইরে থেকে কিনে আনা। সোনমের রক্তমাখা বর্ষাতি বেখাপ্পাভাবে ফেলা হয়েছিল রাস্তায়। এই দুই ঘটনা পুলিশকে বড় সূত্র কাছে এনে দেয়। তাছাড়া জঙ্গলে খুনের সম্ভাব্য জায়গা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে একটি সিসি ক্যামেরায় সোনমের সঙ্গে তিন খুনির ছবি বন্দী হয়েছিল। সমাজ মাধ্যমে সোনমের পোস্টের সঙ্গে রাজার মৃত্যুর সম্ভাব্য সময় মিলিয়ে দেখে পুলিশ নিশ্চিত হয় তিনি মারা যাননি বা অপহৃত হননি, বরং ঘটনায় তার জড়িত থাকার সম্ভাবনাই প্রবল। ধৃত বিশাল সিংহ চৌহানের বাড়িতে আজ মেঘালয় পুলিশ ও ইন্দোর পুলিশ যৌথ অভিযান চালায়। ইন্দোর পুলিশের অপরাধ দমন শাখার এসপি পুনম চাঁদ যাদব জানান, বিশালের বাড়ি থেকে রাজাকে হত্যার সময় ব্যবহৃত পড়ে থাকা জামা প্যান্ট উদ্ধার করা হয়েছে। বিশাল কবুল করেছে তারাই রাজাকে হত্যা করেছে। সে যেখানে যেখানে বলেছে সেখানে তল্লাশি চালানো হবে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ সূত্রে দাবি, গ্রেপ্তারির পরে নিয়মমাফিক ডাক্তারি পরীক্ষার সঙ্গে সোনমের গর্ভধারণের পরীক্ষা হয়েছিল। সেই পরীক্ষার ফলাফল অমীমাংসিত এসেছে। চিকিৎসকদের মতে সাধারণত গর্ভাবস্থার প্রথম দিকে পরীক্ষা চালালে এই ফল আসতে পারে। তাই পরে আল্ট্রাসোনোগ্রাফি ও অন্যান্য পরীক্ষা করার পরামর্শ দেন তারা। জানা গেছে সোনম খুবই দুর্বল হয়ে পড়েছেন। পুলিশ তাই সতর্কভাবে তার যত্ন নিচ্ছে। আগামীকাল শিলংয়ে ফের সোনমের ডাক্তারি পরীক্ষা হবে। রাজার দাদা বিপিনের অভিযোগ, সোনম রাজের সম্পর্কের কথা সোনমের মা জানতেন, তা বিষয়টি চেপে যাওয়া হয়। সোনমের পরিবার তড়িঘড়ি বিয়ে দেওয়ার জন্য জোর দিয়ে বলে, এরপর শুভ দিন অমিল। যদিও সোনমের মা সঙ্গীতা এখনও রাজ ও সোনমের সম্পর্কের কথা অস্বীকার করেছেন। তিনি বলেন, জামাই চলে গেল সেই দুঃখ তো ছিলই, এখন মেয়েকেই খুনি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। রাজের মা বোনেরাও রাজ এমন কাজ করতে পারে বলে মানতে নারাজ। তাদের দাবি, রাজের সঙ্গে সোনমের সম্পর্ক ছিল কর্মী ও মালিকের। সোনমকে দিদির মতো দেখত রাজ। তদন্তকারীরা রীতিমতো চমকে যাচ্ছেন। তদন্তকারীরা সোনমকে জেরা করে জানতে পারছেন যে ভাড়াটে খুনিরা যদি রাজাকে খুন করতে ব্যর্থ হতো তাহলে তার মৃত্যু নিশ্চিত করতে প্ল্যান বি ভেবে রেখেছিল সোনম। শুধু তাই নয়, প্রথমে খুনের পরিকল্পনার কথা অস্বীকার করলেও শেষে দীর্ঘ জেরায় তদন্তকারীদের সামনেই ভেঙে পড়ে সোনম। আর তারপরই সোনম খুনের পরিকল্পনার কথা স্বীকার করে নেয়। এমনকি সোনম জানিয়েছে খুনের প্ল্যান বি তার ভাবা ছিল। আর এদিকে বুধবার দিন খুনের মামলার সকল অভিযুক্তকে শিলং আদালতে পেশ করে মেঘালয় পুলিশ। আদালত সব অভিযুক্তকে ৮ দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। sonam raghuvanshi, তার প্রণয়ী রাজ কুশওয়ারকে বুধবার বিকেলে আদালতে তোলা হয়। আর এই ঘটনার তদন্ত কাজে সহযোগিতা করার জন্য ১০ দিন তাদের নিজের হেফাজতে রাখার আর্জি জানিয়েছিল বিশেষ তদন্তকারী দল। এর আগের ঘটনা সবারই জানা। বিয়ের পর ১৫ই মে বাপের বাড়িতে চলে আসেন সোনম। ৪ দিনের মধ্যে রাজাকে খুনের পরিকল্পনা করে। তার প্রেমিক রাজ এবং তার ৩ বন্ধুকে ডেকে নেন সোনম। তারপর তারা একটি ক্যাফেতে বসে রাজাকে খুনের ব্লু প্রিন্ট তৈরি করেছিল। পুলিশ জানতে পেরেছে যে ওই ক্যাফেতে বসেই ঠিক হয়েছিল রাজাকে খুনের প্রথম পরিকল্পনা যদি কোনো কারণে ভেস্তে যায় তাহলে তার মৃত্যু নিশ্চিত করতে পরবর্তী পদক্ষেপ কি করা হবে সেটাও কিন্তু আগে থেকেই ঠিক করা ছিল। সোনম প্ল্যান করেছিল যে বন্ধুদেরকে সে ২০ লক্ষ টাকা দিয়ে খুনের সুপারি দিয়েছিল, খুন করতে যদি না পারেন তাহলে সেলফি তোলার বাহানায় রাজাকে পাহাড়ের ধারে নিয়ে গিয়ে ঠেলে ফেলে দেওয়া হবে গভীর খাদে। পুলিশ আরও জানতে পেরেছে রাজা যাতে তার সঙ্গে ঘনিষ্ঠ হতে না পারে তার জন্যই ঘুরতে যাওয়ার এই পরিকল্পনা, আর তাকে খুনের সুযোগও পাওয়া যাবে। এই পরিকল্পনা করেই রাজাকে বুঝিয়ে গুয়াহাটিতে নিয়ে যায় সোনম। পুলিশ সূত্রে খবর, রাজার মোবাইল থেকে বেশ কয়েকটি ১০ টাকার নোটের নম্বর মিলেছে। কেন তার মোবাইলে ওই নোটের নম্বর রয়েছে তার উত্তর খুঁজছেন তদন্তকারীরা। পুলিশ জানিয়েছে ধৃতেরা জেরায় খুনের কথা স্বীকার করেছে। তারপর তার দেহ শিলংয়ের গভীর খাদে ফেলে দিয়েছিল তারা। শিলং পুলিশ লাগাতার জেরা করেছে সোনমকে। তবে যে বিষয়টি পুলিশকে স্তম্ভিত করেছে সেটি হলো রাজাকে খুনের পর ইন্দোরে গিয়েছিল সোনম, রাজের সঙ্গে দেখাও করে, কিন্তু উত্তরপ্রদেশের গাজীপুরে সোনম তাহলে গেল কিভাবে? সে কি ইন্দোর থেকেই সেখানে গিয়েছিল? ঘটনা থেকে নজর ঘোরাতেই কি এই পরিকল্পনা করেছিল? পুলিশ মনে করছে পুরোটাই সাজানো ঘটনা, পুলিশকে বিভ্রান্ত করতেই এই ছক। যদিও সোনম বারবার দাবি করে চলেছে রাজাকে সে খুন করেনি, তবে তার ৪ সঙ্গী খুনের কথা স্বীকার করে নিয়েছে। এমনকি সোনমের নির্দেশেই যে রাজাকে খুন করা হয়েছে পুলিশকে সে কথাও জানিয়েছে ধৃতরা। অন্যদিকে সোনম পুলিশকে আগেই জানিয়েছিল যে বিয়ের পর মেঘালয়ে তারা ঘুরতে যায়। ২৩ তারিখ একদল দুষ্কৃতী তাদের পিছু নেয়। সোনমের কথায়, ওরা আমার গয়না ছিনিয়ে নিতে এসেছিল, আমাকে বাঁচাতে গিয়ে রাজা মারা গেল।
এই ঘটনায় এরপর আর কিছুই মনে নেই তার বলে সোনম দাবি করেছে। উল্লেখ্য, 11ই মে রাজা এবং সোনমের বিয়ে হয়। 19শে মে তারা মেঘালয়ে মধুচন্দ্রিমায় যায়। 23শে মে আচমকাই নিখোঁজ হন রাজা এবং সোনম। গত 2রা জুন রাজার দেহ উদ্ধার হয় সোহরার চেরাপুঞ্জির কাছে একটি জায়গায়। তার দেহ উদ্ধারের পরও সোনমের কোনো খোঁজ মিলছিল না। শিলং পুলিশ বেশ কয়েকটি দল গঠন করে তল্লাশি চালাচ্ছিল। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীও একযোগে সোনমের তল্লাশি চালাচ্ছিল। এই তল্লাশি অভিযান চলাকালীন রাজাদের শেষ অবস্থান নিশ্চিত করে পুলিশ। তারা 23শে মে মাওয়াখিয়াত গ্রাম থেকে নংরিয়াতে যায়। স্থানীয় এক গাইডের বয়ান জোগাড় করে পুলিশ। অ্যালবার্ট পেট নামে ওই গাইড জানান, সোনমদের সঙ্গে তিনজন হিন্দিভাষী পর্যটক ছিলেন, আর সেখান থেকে পুলিশের সন্দেহ আরও দৃঢ় হয়। এরপরেই তিনজনের খোঁজ শুরু হয়। সেই সূত্র ধরেই 8ই জুন উত্তরপ্রদেশের ইন্দোর এবং মধ্যপ্রদেশের সাগর থেকে তিন ভাড়াটে খুনি তথা রাজের বন্ধু বিশাল, আকাশ এবং আনন্দকে গ্রেপ্তার করা হয়। এরপর গ্রেপ্তার করা হয় রাজকে। আর গত 9ই জুন উত্তরপ্রদেশের গাজীপুর থেকে গ্রেপ্তার করা হয় সোনমকেও। গত 11ই মে ইন্দোরে রাজা ও সোনম রঘুবংশীর। 20শে মে অসমে আসেন দুজনে। পরিবারের দাবি, বিমানের টিকিট কাটেন সোনমই। 22শে মে শিলং হয়ে চেরাপুঞ্জি পৌঁছন দুজনে। ওঠেন রংলিয়াতের হোমস্টেতে। 23শে মে সকালে ডবল ডেকার রুট ব্রিজ দেখতে যান তারা। গাইড নিয়ে যেতে চাননি সোনম। স্থানীয় গাইড জানান, আরও তিন ব্যক্তির সঙ্গে সেই ব্রিজে ওঠার সময় হিন্দিতে কথা বলেন রাজা, পেছনে ছিলেন সোনম। সোনমের শাশুড়িকে ফোন করে সে জানায়, চারিদিকে পাহাড় জঙ্গল, রাজার মোবাইলে চার্জ নেই, তাই বন্ধ হয়ে আছে মোবাইল। পরে রাজাও মাকে ফোন করে জানান, দুদিনের মধ্যে ফিরছেন তারা। আর খোঁজ ছিল না তারপর থেকে। 23শে মে হোমস্টের তরফে পুলিশকে জানানো হয় এই ঘটনা। 24শে মে উদ্ধার রাজা সোনমের ভাড়া করা স্কুটারটি। 2রা জুন ওই সাউডাং জলপ্রপাতের কাছে 100 ফুট গভীর খাত থেকে উদ্ধার করা হয় রাজার পচা গলা দেহ। ভাঙা মোবাইল, স্মার্ট ওয়াচ মিললেও দুটি আংটি, ব্রেসলেট ও হার উধাও। 4ঠা জুন সোনমের রক্তের দাগ লাগা বর্ষাতি উদ্ধার করে পুলিশ। রবিবার ললিতপুর থেকে ধরা পড়ে আকাশ রাজপুত, যার বয়স 19। ইন্দোর থেকে ধরা পড়ে বিশাল সিংহ। গাজীপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে সোনম রাজবংশীকে সোমবার। এবং ধরা পড়ে রাজ সিংহ কুশওয়াহা, 21 বছর যার বয়স। 8ই জুন রাত 1টায় উত্তরপ্রদেশের গাজীপুরের চায়ের দোকান থেকে বাড়িতে রাজার ভাইকে ফোনে ভিডিও কল করেছিল সোনম। পুলিশ হেফাজতে নেয় 8ই জুন। 9ই জুন মধ্যপ্রদেশের সাগর থেকে ধৃত অভিযুক্ত আনন্দ কুর্মী। আনন্দগড়ে আটক আরও একজন। মেঘালয়ের মধুচন্দ্রিমায় এসে নিখোঁজ হওয়ার 16 দিনের মাথায় নিজেই উত্তরপ্রদেশ থেকে ধরা দিলেন ইন্দোরের সোনম রঘুবংশী। সোনমের স্বামী রাজা রঘুবংশীর হত্যায় সোনমের ভূমিকায় এখন পুলিশের আতশ কাচের তলায়। মেঘালয় পুলিশ দাবি করছে সোনমই স্বামী হত্যার অন্যতম প্রধান অভিযুক্ত। আরও চারজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোনম নিজে অবশ্য মানতে চাননি এই হত্যায় তার কোনো যোগ রয়েছে। তিনি এখনও দাবি করছেন ডাকাতরা টাকা ও গয়নার জন্য রাজাকে খুন করেছে, অপহরণ করে রাখা হয়েছিল তাকে। বিয়ে হয়েছিল গত 11ই মে মধুচন্দ্রিমায়। অসম মেঘালয় আসার পরে 23শে মে চেরাপুঞ্জি থেকে নিখোঁজ হয়ে যান দুজনেই। 2রা জুন ওই সাউডাং জলপ্রপাতের কাছে গলিত দেহ উদ্ধার করা হয় রাজার। কাছেই পড়েছিল সোনমের জামা, রাস্তায় মেলে তার বর্ষাতি। 25 কিলোমিটার দূর থেকে উদ্ধার করা হয় তাদের ভাড়া করা স্কুটার। রাজা ও সোনমের পরিবার সিবিআই তদন্তের দাবি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েছে দাবির কথা। রাজার পরিবার খুনির খবর ও সোনমের হদিশ দিতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল। কিভাবে ধরা দিলেন সোনম? পুলিশ জানায়, গত পরশু রাত 1টা নাগাদ সোনম বারাণসীর গাজীপুর হাইওয়েতে এক চায়ের দোকানে হাজির হন। সেখান থেকেই পরিবারকে ফোন করে সে। রাজার দাদা বিপিন রঘুবংশীর কথায় সোনম ফোন করেছিল শিলংয়ে থাকা সোনমের ভাই গোবিন্দকে। গোবিন্দ নিশ্চিত হওয়ার জন্য সোনমকে ভিডিও কল করতে বলে। সোনম ভিডিও কলও করে। এরপরেই গোবিন্দই পুলিশকে ফোন করে সোনমকে উদ্ধার করতে বলে। কিন্তু সোনম ততক্ষণে আত্মসমর্পণ করেছেন। তার আগেই রাজার হত্যায় জড়িত সন্দেহে তিনজনকে ধরে ফেলেছে পুলিশ। মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী পেস্টন টিংসং এবং পূর্ব খাসি পাহাড়ের এনপি বিবেক সিওয়েন আজ সাংবাদিক সম্মেলনে জানান, রবিবার ললিতপুর থেকে ধরা পড়ে আকাশ রাজপুত, ইন্দোর থেকে ধরা পড়ে বিশাল সিংহ, রাজ সিংহ কুসুয়া। রাজের সঙ্গেই পূর্ব পরিচয় ছিল সোনমের, এরপরই ধরা দেন সোনম। আজ দুপুরে আনন্দ কুর্মী নামে চতুর্থ অভিযুক্ত মধ্যপ্রদেশের সাগর থেকে ধরা পড়ে। নন্দগড়ে আরও একজনকে আটক করা হয়েছে। সোনমের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে এসপি বলেন, ঘটনার প্রধান অভিযুক্ত অবশ্যই সোনম। রাজাদের ধরা পড়ার পরই হঠাৎ সোনমের আত্মপ্রকাশ সন্দেহ আরও দানা বাঁধে। জানা গিয়েছে, আকাশ, আনন্দ এবং বিশাল সোনমদের সঙ্গে শিলংয়ে এসেছিল। ময়নাতদন্তের রিপোর্ট, মাথার পেছনে ও সামনে ধারালো অস্ত্রের কোপ দেখা গিয়েছে। এসআইটির হাতে আরও অনেক তথ্য প্রমাণ রয়েছে। কারা অপরাধী নিশ্চিত হয়েই পুলিশ ধরতে গিয়েছিল। সোনম আত্মসমর্পণ করায় তাকে গ্রেপ্তার করা হয়। কিভাবে তদন্ত এগোলো তা খোলসা না করলেও পুলিশ সূত্রের খবর, সোহরা ডবল ডেকার রুট ব্রিজের কাছে সোনম ও রাজার সঙ্গে তিন হিন্দিভাষী ব্যক্তিকে কথা বলতে দেখেছিলেন স্থানীয় এক গাইড। সিসিটিভি ফুটেজে সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকতে দেখা গিয়েছিল সোনমকে, তাই তার মোবাইল রেকর্ড বারবার করা হয়। তখনই জানা যায় রাজ কুশওয়াহারের কথা। ইন্দোরে গিয়ে মেঘালয়ে পুলিশ জানতে পারে সোনমের প্লাইউড ও কাঠের কারখানায় কাজ করত রাজ। আর এদিকে রাজ ধরা পড়ার পরই বাধ্য হয়ে গা ঢাকা দেয় সোনম। সোনম এবং রাজই এই ঘটনার মূল চক্রী বলে মনে করছে পুলিশ। পুলিশ সূত্রের দাবি, গ্রেপ্তার করা ভাড়াটে খুনিরাও স্বীকার করেছে সোনম এই ঘটনায় জড়িত। এসপি জানান, রাজ নিজে মেঘালয়ে আসেনি, সে ইন্দোর থেকে বিষয়টি তদারক করছিল। 23শে মে রাজাকে মেরে তার দেহ প্রায় 9 কিলোমিটার দূরে ওই সাউডাং জলপ্রপাতের কাছে ছুঁড়ে ফেলা হয়। ডাকাতির তত্ত্ব প্রমাণ করার জন্য দুটো আংটি, ব্রেসলেট, হার, মানিব্যাগ নিয়ে নেওয়া হয়। খুনিদের একজন রাজাদের ভাড়া করা স্কুটার 25 কিলোমিটার দূরের রাস্তায় রেখে চলে আসে। উল্লেখ্য, মেঘালয় যাওয়ার পরিকল্পনা, টিকিট কাটা সবই সোনম করেছিল। ফেরার টিকিটটা শুধু কাটা হয়নি। অবশ্য সোনম নিজেও এখন দাবি করেছে, টাকা গয়নার জন্যেই তাদের উপরে এই হামলা হয়েছিল। ডাকাতরা সোনমের গয়না ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে রাজা বাধা দেন। তখন ডাকাতরা রাজাকে খুন করে ও সোনমকে অপহরণ করে। অপহরণের পরে কিভাবে উত্তরপ্রদেশে গেলেন সে বিষয়ে অবশ্য স্পষ্ট জবাব দিতে পারেনি সোনম। রাজার পরিবারের দাবি, রাজাদের সঙ্গে বেশ কয়েক ভরি গয়না ও প্রায় 5 লক্ষ টাকা ছিল। সোনমের বাবা দেবী সিংহ বলেন, মেয়েকে ফাঁসানো হচ্ছে, সিবিআই তদন্ত চাই, মেঘালয় পুলিশ মিথ্যে বলছে। রাজার দাদা বিপিন রঘুবংশীর কথায়, সোনম নিজে মুখে না বললে আমরা মানব না, ও ভাইকে মেরেছে। রাজার আরেক ভাই অর্পিত রঘুবংশী বলেন, অপরাধী যেই হোক তার ফাঁসির সাজা চাই। পরিবার সূত্রে বলা হয়েছে, দেখে শুনে বিয়ে দেওয়া হয়েছিল রাজা ও সোনমের। সোনম অখুশি ছিলেন এমন কোনো ইঙ্গিত মেলেনি। ঘটনার দিন পাহাড়ে ওঠার সময় সোনম ও রাজার সঙ্গে রাজার মা উমা রঘুবংশীর কথা হয়। উমা বলেন, যদি বৌমা হত্যাকারী হন তবে তার ফাঁসি হোক, কিন্তু খুন না করে থাকলে কেন মিথ্যে আঙুল তুলব তার দিকে। তথ্যসূত্র সংবাদ প্রতিদিন পত্রিকা এবং ABP news.